আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে বেশ কয়েকদিন ধরে আমি বায়ার এসটি চৌষট্টি তিপ্পান্ন এই ধানের ভিডিও শেয়ার করে আসতেছি আমার ইউটিউব চ্যানেল থেকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই এই জাতের ধান চাষ করলে আপনি কেমন ফলন পাবেন। এক কথায় অসাধারণ। এই জাতের ধান চাষ করলে আমাদের বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট বিরি উদ্ভাবিত যেই ধানের জাতগুলো আছে, যেমন বঙ্গবন্ধু একশো উনানব্বই, বিরানব্বই, তারপর হচ্ছে একশো দুই, একশো চার, একশো আট, বি হাইব্রিড ধান আট, এর থেকেও ফলন বেশি পাবেন। আমি এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ বায়ার কোম্পানির এই জাতগুলা অসাধারণ হয়। এর আগে বোরো মৌসুমে আমি অ্যারাইজ তেজ গোল্ড ধান করেছিলাম। ওই ওই জমিতে আমি তিরিশ মন প্লাস ধান পাইছিলাম শুধু এক বিঘাতেই। আর এবার আমি সত্তর শতক জমি এই জাতের ধান চাষ করি এবং চাষ করছি ঠিক, কিন্তু সেভাবে ভালোভাবে পরিচর্যা করা হয়নি, কারণ আমি জমিতে মাজরা পোকার ওষুধ দিতে পারি নাই। আর ধান যখন বের হচ্ছিল তখন আমার জমিতে পানি ছিল না, কারণ বিদ্যুতের সমস্যার কারণে আমাদের এদিকে যে ইরি সেচ সেটা ঠিকমতো দেওয়া হয় নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আমি ধান মাড়াই করার পরে যখন দেখি আমার ধান শুকানোর পর প্রতি বিঘায় সাড়ে ছাব্বিশ থেকে সাতাশ মণ ধান পাইছি এই জাতের ধান চাষ করে। আর বঙ্গবন্ধু ধান যেটা ছিল ধান একশো, সারা সবাই এ নামে চিনে, এই ধানের ফলন পাইছে বিঘা প্রতি আপনার বিশ থেকে একুশ মণ। তো আপনার এই ধানটার মধ্যে কোনো চিটা নাই, আপনারা নিঃসন্দেহে চাইলে এটা চাষ করতে পারেন। আর আপনাদেরকে আমি বলে রাখি, আমার চ্যানেল থেকে আমি সবসময় আমার যে বাস্তব অভিজ্ঞতাগুলা সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে কোনো লুকোচুরি নাই, কোনো অতিরঞ্জিত কথাবার্তা নাই, যেটা বাস্তবিক অর্থে আমি আমার জমি থেকে পাই সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অনেক ইউটিউবার আছে ভিউ কামানোর জন্য অনেক কথাবার্তা বলে বিঘায় পঞ্চাশ মণ ষাট মণ, এটা কখনোই সম্ভব না।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার rice ST চৌষট্টি তিপ্পান্ন ধান।
আপনি যত ধানের ভালো জাতের ধানে চাষ করেন, আপনি বিঘায় সর্বোচ্চ সর্বোচ্চ আপনি তিরিশ থেকে বত্রিশ মণ ফলনের বেশি পাবেন বলে আশা করা যায় না।
ধান মরাইয়ের পর আমার এখানে সত্তর শতকে মোট পঁয়ত্রিশ বস্তা ধান হয়েছে, শুকনো ধান।
কারণ এটা পরীক্ষিত বিষয়।
এখানে প্রতিটা বস্তার ওজন যদি গড়ে ষাট কেজি হয়, তাহলে পঁয়ত্রিশ বস্তায়
এখন আপনারাই বুঝে নিন আপনারা ধান চাষ করার সময় কী জাতের ধান চাষ করবেন। তো দেখুন আমার এই যে হচ্ছে ধান মাড়াই করার পরে ধানের অবস্থা।
যত মন হয় সে পরিমাণ ধান আমার এবার হয়েছে সত্তর শতক জমিতে।
এখানে মোট পঁয়ত্রিশ বস্তা ধান আছে এবং এগুলো হচ্ছে খড়।
তো আলহামদুলিল্লাহ, এ হচ্ছে খড়ের পরিমাণ এবং
তো খড় বিক্রি করেও প্রায় আমার আট নয় হাজার টাকা আসবে। সব মিলাই আমি সত্তর শতক জমি থেকে প্রায় ছাপ্পান্ন মণ ধান পাইছি,
এটা হচ্ছে ধান। তো আগামী মৌসুমে বোরো মৌসুমে যারা ভালো ফলনের জাত খুঁজতেছেন, নিঃসন্দেহে আর এস এস টি চৌষট্টি তিপ্পান্ন হতে পারে একটি পছন্দের জাত।
এস এস টি চৌষট্টি তিপ্পান্ন। এই হচ্ছে আজকের ফলনের আপডেট। ধন্যবাদ সবাইকে।